আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? শিফা ফ্যাশন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, আরি কাজ করা প্লাস সিকোয়েন্স করা, একটা ডিজাইনের চারটা কালার। এটা হলো গোলাপি কালার, এটা front part, all over sequence কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন এবং কালার আছে। যদি কেউ নিতে চান অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ব্যাক পার্ট, প্রত্যেকটা কালারই সুন্দর। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলা যদি আপনাদের পছন্দ না হয় আমাদের স্টকে আরও প্রোডাক্ট আছে, ওগুলা দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন। এটা হলো উন্না, পুরা নামাজি উন্না, পাঁচ হাত উন্না, all over digital print plus সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড পারসেন্ট সুতি এবং পাঁচ হাত ওড়না। অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর আর আনকমন একটা প্রিন্ট। এটা হলো অরেঞ্জ কালার, এটা হলো ফ্রন্ট পার্ট, সামনের পার্ট, সিকোয়েন্স করা, অল ওভার সিকোয়েন্স করা। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। আর এই নিচের এটা হাতা, হাতা আপনি ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার সব রকম করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা এটা বানাইতে পারবেন। এটা হলো ওড়না, ওড়নাগুলো পুরো নামাজি ওড়না। এটা লেমন কালার, এটা সামনের পার্ট, ফ্রন্ট পার্ট, এটা অল ওভার আরি কাজ করা প্লাস সিকোয়েন্স করা। ডিজাইনগুলো অনেক সুন্দর, কালারগুলোও সুন্দর। আপনারা সবাই আমাদের শিফা ফ্যাশনের জন্য দোয়া করবেন, আর যদি পারেন পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এটা লেমন কালার, এটা ওড়না, ওড়নাগুলো অল ওভার সিকোয়েন্স এবং আরি কাজ ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পারসেন্ট সুতি। এটা বাসন্তী কালার, বাসন্তী কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট সুতি, এগুলো পরে অনেক আরাম পাবেন। এটা ব্যাক পার্ট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।